নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকে সাত সকালের গ্রাউন্ড জিরোর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল মধ্যরাত পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 42 জন জুনিয়র চিকিৎসকের সঙ্গে কালীঘাটের বাড়িতে দীর্ঘক্ষণ বৈঠক করলেন। এই 5 ঘন্টা বৈঠকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে 5টি দাবি করা হয়েছিল তার মধ্যে 4টি দাবিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন। পুলিশ কমিশনারকে তিনি পদত্যাগ করতে বলেছেন বা তাকে পদ থেকে আজ সন্ধ্যার মধ্যে তিনি সরিয়ে দেবেন। স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, ডিসি নর্থ, তাদের সকলকেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই পদ থেকে সরাচ্ছেন, সেই জায়গায় নতুন কাউকে দায়িত্ব দেবেন। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আরেকটি দাবি ছিল, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে পদত্যাগ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই দাবিটি মানেননি। রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এই ডাক্তারদের নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন। বেশ কিছু বিষয়ে তাদের সঙ্গে সহমত হয়েছেন। নিরাপত্তার বিষয়ে মুখ্যমন্ত্রীকে জুনিয়র ডাক্তারেরা বেশ কিছু শর্ত দিয়েছিলেন, সেই শর্তগুলো রাজ্যের পক্ষ থেকে পূরণ করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বেশ কিছু শর্ত জুনিয়র ডাক্তারদের ওপর দিয়েছেন, সেগুলো কবে পূরণ হবে তা কিন্তু এখনো বলার অপেক্ষা রাখে না। এতদিন পর্যন্ত জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আমরা দেখেছি গোটা ভারতবর্ষ জুড়ে, এ রাজ্য জুড়ে, সেখানে রুগীদের চিকিৎসা পরিষেবা, হাসপাতালের পরিকাঠামো, এইসব দাবি থাকতো। এখন নতুন করে দাবি, স্বাস্থ্য সচিবকে সরাতে হবে, প্রশাসনকে একেবারে পঙ্গু করে দিতে হবে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন স্বাস্থ্য সচিবকে তিনি হয়তো সরাবেন, কিন্তু একেবারে পরিকাঠামো চেঞ্জ করে স্বাস্থ্য দপ্তরের সমস্ত কর্তাকে সরানো সম্ভব নয়, তাতে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো জুনিয়র ডাক্তারদের কথাগুলি মেনে নিলেন, কিন্তু সাধারণ মানুষের যে দাবি রয়েছে, যে দীর্ঘ 39 দিন ধরে যে আন্দোলন চলছে, লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা হচ্ছে না, সেই দাবি কি পূরণ করার জন্য তারা কাজে ফিরবেন? তারা সেখানেও শর্ত দিয়েছেন। আজ সুপ্রিম কোর্টের কি নির্দেশ আসে তারপরে তারা কাজে ফিরবেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাতেও তারা বিশ্বাস করতে পারছেন না যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে সময় লাগবে, বিকেলের পরে তিনি এই পদগুলো থেকে এই চারজনকে তিনি সরাবেন, তার উপর ভরসা করতে পারছেন না জুনিয়র ডাক্তারবাবুরা। জুনিয়র ডাক্তারবাবুদের মধ্যে বেশ কয়েকজন সহনশীল থাকলেও একটা দুটো জুনিয়র ডাক্তার তারা কিন্তু যেভাবে মন্তব্য করছেন গতকালের বৈঠকের পরেও তাদের সদিচ্ছা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা যে আন্দোলন করছেন তাকে তা সঙ্গত, আমিও চাই উপযুক্ত বিচার হোক, দোষীদের শাস্তি হোক, কিন্তু আপনারা কর্মবিরতি প্রত্যাহার করুন। এখনো রাজ্যের মুখ্যমন্ত্রীর আবেদন তারা মানেননি। ভারতের গণতন্ত্র, ভারতের যে সংবিধান আছে তাকে সম্মান করতে হয়। তারা সুপ্রিম কোর্টের অর্ডারকে মানবেন না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে অর্ডার করেছিলেন যে অবিলম্বে কাজে যোগ দেওয়ার জন্য, রাজ্য সরকার যদি কোনো ব্যবস্থা নেয় নিতে পারেন, যদি কাজে যোগ না দেন, কিন্তু তারা কাজে যোগ দেননি। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে তারা রাখছেন না, তারা মুখ্য সচিবের কথাকেও রাখছেন না। তারা কোন শাসন ব্যবস্থার কথা বলছেন যেখানে ভারতীয় গণতন্ত্র, সংবিধান এবং একটা রাষ্ট্রের ক্ষমতা রয়েছে, একটা রাজ্যের ক্ষমতা রয়েছে, তাদের কথার বিরুদ্ধে যেভাবে একটা ধ্বংসাত্মক আন্দোলন এতদিন পর্যন্ত করলেন তা কিন্তু বাংলার মানুষ মনে রাখবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর মতো লাঠি পেটা করে আন্দোলন তোলেননি, বা অন্য রাষ্ট্রে বা অন্য রাজ্যে যেভাবে আন্দোলনকে দমন করা হয়, যেমন আমরা সম্প্রতি দেখেছি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ যেভাবে এসমা জারি করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে প্রত্যাহার করিয়ে দিয়েছিলেন, যেমন আমরা দেখেছি গুজরাটে জুনিয়র ডাক্তারদের কিভাবে হাসপাতাল থেকে মেরে দুর্বৃত্তরা বার করে দিয়েছিলেন, তখন কিন্তু এই হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা পথে নামেননি। যখন গুজরাটের একটি হাসপাতালে 8 জন জুনিয়র চিকিৎসককে একসঙ্গে গাছে বেঁধে রাখা হয়েছিল, তখন কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের মন কাঁদেনি। তবে যে বিষয়টির উপর তাদের মন কেঁদেছে তা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকলে চাই এই ধর্ষক এবং খুনির উপযুক্ত বিচার। রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন, বাংলার প্রতিটি মানুষ বলছেন। তবে জুনিয়র ডাক্তারবাবুদের কাছে করজোরে একটাই অনুরোধ করি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের পিছনে যে রাজনৈতিক দলগুলি আছে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী। তারা চাইছেন রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে বিপর্যস্ত করে রাজ্যকে একটা সংকটের মধ্যে ফেলার। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিকেল 5টার পর যদি জুনিয়র ডাক্তারবাবুরা কাজে যোগ না দেন, তাহলে আগামীকাল একটা কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন। সেই কঠিন সিদ্ধান্ত কি তা আপনাদের এখনই জানাচ্ছি না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী গত কয়েকদিন ধরে যেভাবে সহনশীল হয়ে এবং মানবিকতার সঙ্গে জুনিয়র ডাক্তারবাবুদের পাশে ছিলেন, তিনি আগামী দিনেও থাকবেন বলে তিনি জানিয়েছেন। কিন্তু স্বাস্থ্য পরিষেবাকে বিপর্যস্ত যারা করে দিচ্ছে তাদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ যে রাজ্যের মুখ্যমন্ত্রী করবেন না, তাও কিন্তু পরিষ্কার। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য দপ্তরের একেবারে খোলনলচে বদলে নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে এবং জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো ছিল, তাদের বাথরুম থেকে শুরু করে তাদের রেস্ট রুম থেকে শুরু করে এবং নিরাপত্তার যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই নোটবন্দি করেছেন এবং কয়েকশো কোটি টাকা ইতিমধ্যেই তিনি এই জায়গাতে তিনি বরাদ্দ করেছেন। কাজ শুরু হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালগুলো যেভাবে চিকিৎসা পরিষেবা ব্যাহত করে দিচ্ছেন এবং যা এদের পিছনে একটা শক্তি কাজ করছে, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি নয়, অতি বাম, বাম এবং এসইউসিআইয়ের মতো সংগঠন রয়েছে এই আন্দোলনের পিছনে। এবং যেভাবে এই রসদ যোগাচ্ছেন জুনিয়র চিকিৎসকদের এই ধর্নাস্থলে, তারাও কিন্তু, তাদেরও পরিচয় কিন্তু অতি দ্রুত সামনে আসবে। তাদের কাছে কি স্বার্থ রয়েছে? সামাজিক মানুষগুলো যেভাবে ডাক্তারবাবুদের পাশে দাঁড়িয়েছেন, ডাক্তারবাবুরাও কি আগামী দিনে এই সাধারণ মানুষের চিকিৎসার জন্য তাদের ফিস কমাবেন? তাদের কর্পোরেট হাসপাতালে যেখানে চিকিৎসা করেন সেখানে তাদের কি এই জুনিয়র চিকিৎসকরা কোনো রকম লাঘব করবেন এই সাধারণ মানুষের? কারণ যেভাবে বাংলার মানুষ তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদেরও বাংলার মানুষের পাশে দাঁড়ানো উচিত। কারণ জুনিয়র ডাক্তার বা এই ডাক্তার শ্রেণীর প্রতি সাধারণ মানুষের কিন্তু একটা বিতৃষ্ণা রয়েছে। কারণ এরা যেভাবে অর্থের জন্য বিভিন্ন রকম বিষয়কে অবলম্বন করেন এবং চিকিৎসাকে যেভাবে ব্যাহত করেন, যেভাবে গরিব মানুষের ওপর অর্থের চাপ বাড়ান, তারাও মানবিকতার সঙ্গে পুরো বিষয়টি ভেবে দেখুন। আর যারা সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, জুনিয়র চিকিৎসকদের এতদিন পর্যন্ত পাশে ছিলেন, তাদের কাছে অনুরোধ, প্রায় 1.5 বছর ধরে ধর্মতলাতে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের পাশেও আপনারা দাঁড়ান, তাদের পাশেও জল, খাবার, ছাতা থেকে শুরু করে ত্রিপল থেকে শুরু করে তাদের থাকার ব্যবস্থা পর্যন্ত আপনারা একটু করুন। না হলে তো আপনাদের এই সামাজিক যে ন্যায়, সেই ন্যায় থাকবে না। আর একটা কথা আপনাদের বলে শেষ করব যে আজকে সুপ্রিম কোর্টে এই বিষয়টি নিয়ে মামলাটির শুনানি হবে। সেখানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি রুলিং দেওয়া হয় তার উপর নির্ভর করছে এই যে আন্দোলন চলছে তার ভবিষ্যৎ। তবে সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে চুপ করে থাকবেন না, কারণ যেভাবে চিকিৎসা ব্যবস্থাকে ব্যাহত করা হচ্ছে, তার সঙ্গে কোনো কম্প্রোমাইজ কিন্তু এই সুপ্রিম কোর্ট যে করবে না তাও পরিষ্কার। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে মানবিকভাবে এই আন্দোলনকারীদের পাশে থেকে তাদের বার্তা শুনেছেন এবং এই বৈঠক করার জন্য একাধিকবার চেষ্টা করেছেন, তাও কিন্তু সুপ্রিম কোর্টে লিপিবদ্ধ হয়েছে। এবং যে মিনিটস লেখা হয়েছে সেই মিনিটস অনুযায়ী জুনিয়র চিকিৎসকরাও কি কাজে ফিরে চিকিৎসা পরিষেবাকে আবার সরলীকরণ করবেন এবং মানুষের স্বাস্থ্য পরিষেবাকে আগের অবস্থায় ফিরিয়ে দেবেন? বেশ কিছু প্রশ্ন রয়েই গেল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভ সকাল।